দেখুন পঁচিশ দিনের বাচ্চা। আমার মতো আপনারাও যদি আমার চ্যানেল ফলো করুন, আমার চ্যানেল ফলো করুন। দেখুন পঁচিশ দিনের বাচ্চা, পঁচিশ দিনের বাচ্চা, দেখুন বদ্রির পঁচিশ দিনের বাচ্চা, দেখুন একা একাই সব কিছু করতে পারছে, একা একাই। পঁচিশ দিনের বাচ্চা সাধারণত এরকম হয় না। দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য সবথেকে বড় সারপ্রাইজ একটা অপেক্ষা করছি, রামবান বলতে পারো, তাই না? রামবান বলতে পারো। আজকে এমন একটা ওষুধ বলবো যে যেই ওষুধ মানে ওষুধ বলবো না, ভেষজ ওষুধ বলবো, যেটা যেটা করলে পাখির সমস্ত রকম কিছু সলভ হয়ে যাবে। ক্যালসিয়ামের অভাব, ভিটামিনের অভাব, মিনারেলের অভাব, ঠিক আছে, সব কিছুর অভাব পূরণ হয়ে যাবে। রামবান ওষুধ। তার জন্য কী করতে হবে? তার জন্য তোমাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাই তো? ভিডিওটা পুরোটা দেখতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটাকে শেয়ার করতে হবে। এই তিনটে কাজ তোমায় করতে হবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, এই তিনটে জিনিস তোমায় করতে হবে তার জন্য, তাই তো? আমি জানি সেটা তোমরা করে দেবে, সেটা তোমরা দেখছো, ভিডিওটা পুরোটাই দেখবে, এটাও এটাও আশা করব, ঠিক আছে? যাই হোক, যেটা যেটা নিয়ে আমরা আলোচনা করছি, রামবান। কি রামবান সেই ওষুধ, কি রামবান ওষুধ সেটা, তাই না? যে যে ওষুধটা ব্যবহার করলে যে ওষুধটা ব্যবহার করলে আমার সব রকমের সমস্যা সমাধান হয়ে যাবে, যেটা আমাকে এত এত ওষুধ, এত এত সব কিছু করতে হয়, ওষুধ ইউজ করতে হয়, তাই না? ক্যালসিয়ামের ওষুধ, ভিটামিনের ওষুধ, মাল্টিভিটামিনের ওষুধ, এত কিছু ইউজ করতে হয়, যেটাই মানে সেই ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা জিনিস আমি যদি একটুখানি কষ্ট করে আমি যদি বাড়িতে বানিয়ে নিতে পারি, তাহলে তো আমার এত খরচা হবে না, এত মেডিসিন লাগবে না, তাই না? আজকে আজকে সেই ভিডিওটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। বেশি বেশি সময় নেব না, অল্প ছোট্ট ভিডিও হবে, ঠিক আছে? ছোট্ট ভিডিও হবে, সেটা সেটার মধ্যেই লুকিয়ে আছে কি পাখির ভালো থাকার রহস্য, তাই তো? যাই হোক, সেটাই এটা আজকে নিয়ে আমি বলতে চাই। সেটা হচ্ছে তিনটে চারটে জিনিস, ব্যাস তিনটে থেকে চারটে জিনিস আমাকে জোগাড় করে নিয়ে আসতে হবে। কী কী? তুলসী পাতা, তুলসী পাতা, নিম পাতা, সজনে পাতা আর ডিমের খোসা। ডিম আমরা বাড়িতেই খাই, সজনে কাটা, সজনে গাছ আমরা বাড়িতে, অনেকের বাড়িতেও থাকে, অনেকে বাড়ির আশেপাশেও থাকে, আমরা নিয়ে আসতে পারবো। আর তুলসী পাতা তো বাড়িতে হামেশাই থাকে সবার। তুলসী পাতার একটা ব্যাপার আছে, সেটা তুমি নর্মাল তুলসী পাতা পেলেও হবে, বা তুলসীর মধ্যেও তিন চারটে ভাগ আছে, যেটা হচ্ছে তোমার তুলসীর মধ্যে তিন চারটে ভাগ হয়, তার ভাগ হচ্ছে সেটার মধ্যে তুমি যদি রাম তুলসী পাতা যেটা আমরা বলি বড় হয়, দেখবে তিন কোণা টাইপের অনেকটা পাতাটা হয়, সেই পাতাটা যদি পাও সেটা আরও বেটার, ঠিক আছে? সেই পাতাটা হচ্ছে থাকলে বেটার, না ছাড়া নর্মাল তোমার তুলসী পাতাতেও হয়ে যাবে, ঠিক আছে? কী কী বললাম তোমাকে? তোমাদের তুলসী পাতা, নিম পাতা, সজনে পাতা আর ডিমের খোসা, ব্যাস এই চারটে জিনিস। এই চারটে জিনিস তুমি যদি ইউজ করাতে পারো সারা বছর সফট ফুডের সাথে, বেশি না, সপ্তাহে দুদিন করে ইউজ করাও, সপ্তাহে দুদিন করে পাখির সফট ফুডের সাথে ইউজ করাও, তোমার পাখির সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। ঠান্ডা লাগার সমস্যা বলো, পাখির শুকরোগ বলো, পাখি পাখির পটির সমস্যা বলো, তোমার পাখির গ্রোথের সমস্যা বলো, পাখির ক্যালসিয়ামের অভাবে বলো, পাখির ডি কমপ্লেক্সের অভাব বলো, সব কিছু মিটে যাবে বন্ধুরা। এই চারটে জিনিস তোমরা যদি ব্যবহার করতে পারো, তোমাদের চারটে জিনিস যদি তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের সব কিছুর সমস্যা মিটে যাবে। হ্যাঁ, কি করে ব্যবহার করতে হবে সেটাও আমি তোমাকে বলবো, তার কারণ তোমাদের আমরা দেখিয়েও দিচ্ছি, আমার কাছে রাখাও আছে। আমি এক মিনিট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পারো, এই দেখো, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের রামবান ওষুধ। কি সেই রামবান ওষুধ? হয়তো তোমরা দেখতে পারবে না, এটা পারবে, যতটা যতটা আমার পসিবল ততটা আমি দেখাচ্ছি আমার তরফ থেকে। এই দেখো, এটা ঠিক এরকম দেখতে হবে, দেখেছো? দেখেছো? ঠিক এরকম, এরকম অনেকটা, অনেকটা এরকম দেখতে হবে। এই দূর থেকে দেখো, ঠিক এরকম দেখতে হবে, ডাস্ট করা, এই পুরো ধুলো, পুরো ধুলো, পুরো ধুলো, দেখতে পেয়েছো? এটা পুরো ধুলো, আর কিচ্ছু নেই।
এটা হচ্ছে পুরো ধুলো। এটা তো এটা এটা শুধু কিছু করতে হবে না, এটা শুধু তোমাদের এটা শুধু তোমাদের পাখিদের প্রোভাইড করতে হবে সপ্তাহে দুই দিন। এটা তোমাদের পাখিদের প্রোভাইড করতে হবে সপ্তাহে দুদিন। এইটা তুমি এই ডাস্টটা তুমি যদি ইউজ করতে পারবে, কিচ্ছু না বানানো বানানো কিচ্ছু না, এমন কোনো প্রচুর পরিশ্রমের কাজ নয়। আমরা শুধু কিছু সজনে পাতা নিয়ে আসবো, কিছু নিম পাতা নিয়ে আসবো, কিছু তুলসী পাতা নেব, আর একটা তোমার ডিমের খোলা বা দুটো ডিমের খোলা, ব্যাস। কোয়ান্টিটি হিসাবে নিয়ে নেবে তোমাদের, যতটা নিম যতটা নিম পাতা ততটা সজনে পাতা, ততটা তুলসী পাতা, আর ততটাই ডিমের খোলা, আর কিছু লাগবে না, ব্যাস হয়ে গেল। হ্যাঁ, এবার এটাকে একটু মানে এটাকে শুকিয়ে নেবে সূর্যের আলোতে, এটাকে একটু শুকিয়ে নেবে। শুকিয়ে নেওয়ার পর দেখবে তুমি মিক্সার গ্রাইন্ডারেও দিতে পারো, অনেকে হাতেও ডাস্ট করে নেয়, হাতে ডাস্ট করলে এতটা মিহি হয় না। আমি কী করি, সব কটাকে শুকিয়ে গেলে একসাথে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিই, দিয়ে দেওয়ার পর ওটা পুরো একদম ডাস্ট হয়ে যায়, ব্যাস আর কিছু লাগে না। ওই ডাস্টটা প্রত্যেক সপ্তাহে দুদিন করে তুমি পাখিদের প্রোভাইড করো। হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা আমি একটুখানি বলতে পারবো, গ্যারান্টির সাথে বলতে পারবো যে পাখির সমস্ত সম এই যে তুমি এই ওষুধটা যদি সপ্তাহে দুদিন করে তুমি পাখিকে প্রোভাইড করতে পারো, পাখিকে তুমি যদি প্রোভাইড করতে পারো, তোমাদের পাখির কোনো রকম সমস্যা হবে না। আমি যে কটা সমস্যার কথা বলি সে কটা সমস্যা হবে না, পাখি হেলদি থাকবে, সুস্থ থাকবে, একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, কোনো রকম সমস্যা হবে না। ঠিক আছে, কোনো সমস্যা হবে না, এটুখানি আমার গ্যারান্টি, যদি তুমি এইটা কন্টিনিউ ইউজ করাতে পারো। ব্রিডিং সিজন ছাড়া একদম পারফেক্ট। আমি বারবার করে একই কথা বলি, ব্রিডিং সিজনে কিন্তু কোনো রকম এইসব চলে না, তখন তোমার মেডিসিন লাগবেই, তখন মেডিসিন লাগবেই, একদম ধরে রাখো, তখন মেডিসিন লাগবে। ব্রিডিং সিজনে কোনো রকম ন্যাচারাল প্রসেসে কিছু হয় না, ঠিক আছে? এটা হচ্ছে বাস্তব কথা। যে তোমাকে বলে দেবে হ্যাঁ ব্রিডিং প্রসেসে এত কিছু হয়, ন্যাচারালভাবে করানো যায়, সেটা একদমই ফালতু কথা। ব্রিডিং সিজনে কোনোদিনও ন্যাচারালভাবে করানো যায় না। ব্রিডিং ব্রিডিং সিজনের জন্য তোমার লাগবেই ওষুধ, মেডিসিন লাগবে। সেই ভিডিও আমরা নিয়ে আসবো তোমাদের সামনে আবার। ব্রিডিং সিজনে ব্রিডিং সিজনে কী কী ব্রিডিং ওষুধ লাগে, কী কী ব্রিডিং ব্রিডিং করানোর জন্য কী কী মেডিসিন আমি ইউজ করি, অনেকে অনেক রকম ইউজ করে, আমি কী কী মেডিসিন ইউজ করি সেই ওষুধের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, আশা করি নিয়ে আসতে পারবো। হ্যাঁ, তোমরা তখনই আনবো, তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করবে, তোমরা ভিডিওটা তোমরা ভিডিওটাকে সাপোর্ট করো, তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করো, আরও বেশি বেশি করে সাপোর্ট করো, তাই না? তারপরে তো আমরা আর আনবো ভিডিওগুলো, আমার ইচ্ছে হবে আরও বেশি বেশি করে, তাই না? ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে তোমাদের রামবান বলে দিলাম।
এটা তোমরা ইউজ করো, তোমাদের পাখি সুস্থ থাকবে, গ্যারেন্টি সুস্থ থাকবে, সুস্থ থাকতে বাধ্য তুমি যদি এই মেডিসিনটা ইউজ করো। তোমরা যদি মেডিসিন এই মেয়ে আমি যেই ওষুধটা কথা বললাম, ভেষজ ওষুধটা, এইটার এর কোনো সাইড এফেক্ট নেই। প্রথম কথা, এর কোনো সাইড এফেক্ট নেই। সবথেকে বড় কথা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে? এটা সবথেকে বড় কথা। তোমরা একদম চোখ বন্ধ করে ইউজ করো, ইউজ করাতে পারো। অনেক, হ্যাঁ, অনেকে বলতে পারে আমরা আলাদা করে মেডিসিন খাওয়াচ্ছি। আরে বাবা, এইটা খাওয়ালে আমি মেডিসিন খাওয়াবো না সারা বছর। আমরা যদি এটা খাওয়াই, আমি সারা বছর মেডিসিন খাওয়াবো না, কারণ আমার এটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছি তো, আমার খাওয়ানোর কি দরকার? কোনো দরকার আছে? আমার তো এটার মধ্যে সব কিছু হয়ে যাচ্ছে, তাই না? ব্যাস, আর কিছু নেই। সারা বছর ইউজ করো, পাখিকে সুস্থ রাখো, এটাই সব থেকে বড় কাজ, তাই না? ঠিক আছে, চলো আবার দেখা হবে পর নেক্সট ভিডিওতে।